আমি আজকে বানাচ্ছি cauliflower fried rice with poached egg.
সময় ১ ঘন্টা। তার মধ্যে হচ্ছে মানে আমার আরেকজন প্রতিযোগী মানে ১০ মিনিট আমার থেকে কমিয়ে দিয়েছে। আমি কি করব? তো এইজন্য আমি শর্টকাট একটা চিন্তা করেছি যে আমার বেসিক্যালি হচ্ছে যেহেতু আমি ডায়েট করি, তো আমার দিক থেকে আমার ক্রেভিং হয় রাতে সুইটের। তো আমি ওই সুইট কিছু করার একটা চেষ্টা করছি।
পার্টিসিপেন্টস, আর মাত্র 30 মিনিট সময় বাকি আছে। এই 30 মিনিটের মধ্যে আপনাদের রান্না ডান করতে হবে, এরপর plating, costing and kitchen clean. So সময় কিন্তু বেশি নেই, প্লিজ হারি আপ করুন।
আজকে তো আমাদের যেহেতু হচ্ছে মিডনাইট চ্যালেঞ্জ, মিডনাইট চ্যালেঞ্জে হচ্ছে যে কি ধরনের খাবার আমাদের ক্রেভিং হয় ওই ধরনের একটা চ্যালেঞ্জ। তো একেই তো হচ্ছে সময় ১ ঘন্টা, তার মধ্যে হচ্ছে মানে আমার আরেকজন প্রতিযোগী মানে ১০ মিনিট আমার থেকে কমিয়ে দিয়েছে। তো ৫০ মিনিটের মধ্যে আমার গ্রোসারিতে যেতে হয়েছে, তারপর হচ্ছে কুকারিজে যেতে হয়েছে। দেন এখন আমি কি করব? তো এই জন্য আমি শর্টকাট একটা চিন্তা করেছি যে আমার বেসিক্যালি হচ্ছে যেহেতু আমি ডায়েট করি, তো আমার দিক থেকে আমার ক্রেভিং হয় রাতে সুইটের। তো আমি ওই সুইট কিছু করার একটা চেষ্টা করছি। ইনশাল্লাহ আমি টাইমের মধ্যে কভার করতে পারবো।
আমি আজকে বানাচ্ছি cauliflower fried rice with poached egg. আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, আমার পোচড এগ দুইটা হয়েছে, আর দুইটা জাস্ট ফ্রাই করতে হবে অ্যান্ড প্লেটিং করতে হবে। অ্যান্ড কস্টিংটা হাফ ডান, আর হাফটা করতে হবে, দেন ডান।